আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন ইঞ্জিনিয়ার শামীম আহমেদ ভাই পীরগাছা থেকে আমার সঙ্গে WhatsApp এ যুক্ত হয়েছেন স্ক্রিন শেয়ারে তার ফেসবুকের কাজ করে নেওয়ার জন্য। তো ওনার ভিউজ কম আসতেছিল এবং তার পেজ কিন্তু এসইও করা ছিল না এবং আদার্স অনেক সেটিংয়ে তার ভুল ছিল। তো যে কাজগুলো আমি কিন্তু সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করলাম এবং ওনার বর্তমানে যে আইডির অবস্থা, এক্ষেত্রে আমি মনে করতেছি উনি যদি কন্টেন্ট মনিটাইজেশনের কাজ করিয়ে নেয়, উনি 100% 70% আমি এটা বলতে পারি যে একটা আবেদনেই ওনার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে ইঞ্জিনিয়ার শামীম আহমদ ভাইয়ের। আমার দ্বারা সে যদি একটা আবেদন করে নেয়, আমি আশা রাখি 70% সম্ভাবনা রয়েছে ওনার কন্টেন্ট মনিটাইজেশন একটা আবেদনই চলে আসবে। তো আপনারা জানেন যে অনেকের ক্ষেত্রে দুটা আবেদন করা লাগতে পারে অথবা তিনটা আবেদন পর্যন্ত কিন্তু করা লাগতে পারে। তো এভাবে প্রতিটি আবেদন কিন্তু এক মাস পর পর করতে হয়, যেগুলো গোপন একদম হাইড আবেদন আমি করে দেই। বেশিরভাগ মানুষেরই একটা আবেদনই চলে আসে, যদি না আসে তাহলে দুটো আবেদন করতে হবে, না আসলে তিনটা আবেদন, এভাবে 3 থেকে 4টা আবেদন মূলত করতে হয়। তো বন্ধুরা, ইঞ্জিনিয়ার শামীম আহমেদ ভাই ওনার পেজের যে অবস্থা দেখলাম বা আইডির যে অবস্থাটা দেখলাম, ওনার সম্ভাবনা রয়েছে একটা আবেদনেই উনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। তো আশা করি উনি পরবর্তীতে আমার কাছে পরের কাজগুলো করিয়ে নিবে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার সঙ্গে উনি যুক্ত হয়েছেন পীরগাছা থেকে। তো আমি আন্তরিকতার সাথে 2 থেকে 2.5 ঘন্টা সময় নিয়ে ওনার কাজগুলো কিন্তু করার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং যারা আপনাদের ফেসবুকের এবং হচ্ছে ইউটিউবের কাজগুলো করিয়ে নিতে চান আমার দ্বারা দূর থেকে, তারা অবশ্যই WhatsApp এ আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা রংপুর ডিভিশনের আশেপাশে আছেন তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।